আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে Save এবং Save As মধ্যে পার্থক্য এবং ফাইলটা সেভ করার মেইন নিয়মটাকে সে সম্পর্কে জানবো। আচ্ছা, প্রথমত আমরা জানতে হবে Save এবং Save As মধ্যে পার্থক্য কী। Save এবং Save As মধ্যে পার্থক্য হচ্ছে, আচ্ছা প্রথমে ঢুকি Save এবং Save As এর মেইন জায়গায় যায়। আচ্ছা, ফাইলে প্রথমে ফাইলে ক্লিক করতে হবে। Save এবং Save As কিন্তু আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আপনাদের কম্পিউটারে অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে Save এবং Save As আলাদাভাবে দেওয়া আছে। সেটা হচ্ছে মানে আপনার উইন্ডোজ থেকে, আমারটা কিন্তু উইন্ডোজ 10, আপনাদের কাছে উইন্ডোজ 7 থাকতে পারে। 7 এবং 10 কিন্তু অনেকটা আলাদা। 7-এ থাকে হচ্ছে অন্যভাবে থাকে এবং 10-এ থাকে অন্যভাবে উইন্ডোজ 10-এ। আচ্ছা, আপনাদের মানে 7 10 যেটাই হোক, Save এবং Save As কিন্তু দুটোতেই থাকে। আপনারা একটু ফাইলে যাওয়ার পরে দেখবেন Save এবং Save As কিন্তু আপনাদের মধ্যেও আছে, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে Save এবং Save As মধ্যে পার্থক্য কী? তো Save হচ্ছে কোনো কিছু লিখলাম, লেখার পর সেই ফাইলে যে সেভটা মানে লেখাটা আছে, লেখাটা মনে করেন কারেন্ট চলে গেল, কারেন্ট চলে যাওয়ার আগে কিন্তু সেভ করে রাখবো। Save করে রাখি কারণ হচ্ছে কারেন্ট যাওয়ার পর যেন সেই ফাইলটা মানে সেই লেখাগুলো কেটে না যায়, এটা হচ্ছে সেভের কাজ। বা আর Save As কাজ হচ্ছে যে এই ফাইলটা যা আছে এই ফাইলটা যে কোনো নামে, যেমন মনে করেন আপনি কোনো কাজ করতেছেন আপনার নামে বা আপনি কারোর নামে সেভ করলেন, দেন আপনার কোনো অফিসে কাজ আছে, অফিসে কোনো একটা ইম্পর্টেন্ট কোনো কাজের জন্য যে কোনো একটা নামে সেভ করলে আপনার মতো আপনার নামের মতো ইচ্ছা মতো সেভ করলেন, আপনার এটা ব্যক্তিগত ব্যাপার, আপনার মতো সেভ করলেন। আচ্ছা, Save করার জন্য প্রথমে একটা, আচ্ছা দেখেন, আচ্ছা প্রথমত যে উপরে হেডলাইন কি আছে, ডকুমেন্ট অন মাইক্রোসফট ওয়ার্ড, এখানে কিন্তু এটা লেখা আছে, মানে এখানে এটা কিন্তু ডকুমেন্ট নামে বর্তমান সেভ করা না, এবং ডকুমেন্ট এই ফাইলের না। আচ্ছা, এখন আপনার নামে সেভ করলেন। আচ্ছা, প্রথমত ফাইলে ক্লিক করবো, Save As ক্লিক করবো। আচ্ছা, Save As যাওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন এটা এই ফরম্যাটটা আসবে। আচ্ছা, মনে করেন আপনি, আচ্ছা এখানে দেখা যাচ্ছে this PC, desktop, এগুলো কিন্তু বিভিন্ন রকম দেওয়া আছে। আচ্ছা, আমি এখন বলে দিই ডেস্কটপ মানেটা কি আর দিস পিসি মানে কি। আচ্ছা, ডেস্কটপ এই উপরে যে দেখতে পাচ্ছেন না, যে উপরে যে প্রথমত কম্পিউটার চালু করার পর কিন্তু এটা প্রথমে আসে, এটা মানেটা কি, এটা মানে কি, এটা হচ্ছে ডেস্কটপ। ডেস্কটপের মধ্যে মানে যদি আপনি সেই ফাইলে সেভ করে রাখতে চাচ্ছেন ডেস্কটপে, আপনি এই ডেস্কটপে সেভ করে রাখতে পারবেন, আপনি এখানে এইখানে সেভ হয়ে যাবে ডেস্কটপ। আর this পিসি কি, দিস পিসি মানে আপনি এখানে বসলেন দিস পিসি, এই দিস পিসির মধ্যে এখানে আপনি কোনো একটা ফাইল ক্রিয়েট করে এখানে সেভ করে রাখতে পারবেন। আচ্ছা, প্রথমত আমি ডেস্কটপে একটা সেভ করে দেখাই কীরকম হয়। আচ্ছা, Save As ক্লিক করবো। আচ্ছা, ডেস্কটপ, ডেস্কটপ সিলেক্ট করলাম। এখন আপনি একটা ইচ্ছা মতো নাম দেবেন, আমি দিলাম হচ্ছে, ও সরি, আচ্ছা, আমি আমার মতো নাম দিলাম একটা সাব্বির নামে সেভ করলাম, SABBIR Sabbir নামে ই করলাম, করার পর সেভ দেবো, ডেস্কটপে দেওয়া লাগবে কিন্তু, সেভ দেবো। এই যে এখন দেখবেন সেভ হয়ে গেছে কিন্তু, এই যে সাব্বির নামে ডেস্কটপে সেভ হয়ে গেছে, দেখছেন? এটা কিন্তু আপনি ডেস্কটপে সেভ হয়ে গেল এটা। আচ্ছা, এখন হচ্ছে এটা আপনি এইটা আছে না ডেস্কটপে বাদ দিয়ে অন্য সেভ করবেন কীভাবে, Save As ক্লিক করবো। আচ্ছা, আপনার ইচ্ছে মতো ফোল্ডার আছে, ফোল্ডার আবার সেভ করতে পারবেন। মনে করেন স্পেসিতে সেভ করলাম, মানে আপনার মতো করে আপনি অনেকগুলো ফোল্ডার বানাতে পারবেন। আচ্ছা, আমি মনে করলাম আমার মতো করে করতেছি, আপনাদের মতো আপনারা করবেন, সমস্যা না। আপনার নিজস্ব ফোল্ডার থাকতে পারে, আপনি সেখানে আপনাদের মতো ফাইল সেভ করে রাখতে পারবেন। আচ্ছা, আমি এখানে গেলাম, তারপরে আমি একটা ক্রিয়েট করব, একটা নতুন ফোল্ডার ক্রিয়েট করবো। এই ফোল্ডার আমি ক্লিক করলাম, ক্রিয়েট করলাম, দেন ভেতরে যাবো, তারপর এখানে সেভ করবো। সাব্বির নামে কিন্তু লেখা সেভ করে আছে, সাব্বির অন দিই। আচ্ছা, সেভ করলাম। আচ্ছা আচ্ছা, এখন দেখেন ডিসপ্লে কিন্তু সিলেক্ট করছিলাম, সেভ করছিলাম, তো দেন এই যে নিউ ফোল্ডারে কিন্তু দেখছেন এখানে কিন্তু সেভ হয়ে গেল। মানে কি বুঝলাম, সেভ মানে এটা কি? সেভ মানে হচ্ছে এই ফাইলটা, যেখানে কিন্তু ফাইলটা সাব্বির নামে সেভ হয়ে আছে, বা আপনি যে কোনো নাম সেভ করতে পারবেন। এটা হচ্ছে সেভ করার নিয়ম। আচ্ছা, এখন হচ্ছে সেভ মানে কি, সরি সেভটা শিখলাম, এখন হচ্ছে Save এর কাজ কি? Save এর কাজ হচ্ছে আপনি এখানে কিছু টাইপ করবেন। আচ্ছা, মনে করলাম, আচ্ছা আমি লিখি my name is Sabbir. আচ্ছা, মনে করেন এটা আছে, এটা কীভাবে সেভ করব? এই সেভ মানে লেখাটা আছে, কাটে গেলে কিন্তু দেন কেটে যাবে, কিন্তু কেটে যাবে, মানে সেভ করতে হবে। সেভ করার জন্য হচ্ছে প্রথমত ফাইলে ক্লিক করবো, এই সেভে ক্লিক করবো, এই ফাইলটা কিন্তু এখন সেভ হয়ে গেল। যা লিখবো তাই সেভ হওয়া যাবে। এটা হচ্ছে সেভেন নিয়ম। আচ্ছা, এখন হচ্ছে সেভ করার নিয়ম মোট হচ্ছে তিনটা নিয়ম শিখতে হবে। প্রথমত আপনি শিখলাম ফাইলে সেভ করার নিয়ম কোনটা, কীভাবে সেভ করতে হয়, ফাইল সেভ করতে হয়। সেকেন্ড হচ্ছে আপনার এই মানে মনিটরে বাম কোনায় উপরে এই যে এখানে ফাইলের উপরে কিন্তু দেখেন এটা আছে, এই চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা মানে কিন্তু সেভ, এখানে কিন্তু দেখেন আসার পরে কিন্তু সেভ লেখা কিন্তু আসছে, এটা মানে কি সেভ করার নিয়ম আরেকটা। এটা দুই নম্বর নিয়ম গেল। তিন নম্বর নিয়ম হচ্ছে আপনি কিবোর্ডের মাধ্যমে হচ্ছে সেভ করতে পারবেন। এটা কন্ট্রোল চাপ দেখে এস দিবেন, সেভ হয়ে যাবে। এটা হচ্ছে সেভ করার নিয়ম। সো আজকে এ পর্যন্তই, গুড বাই।